रमिता हेर्नु मात्रै भए पनि आएर यो शीतलमा यसो बसिदिनुहोस् किन পাহাড় তরাই ও ডুয়ার্সের কাছে সাহায্যের আবেদন শ্রমিক সংগঠনের বাগড়াগোট চা বাগানে টানা চতুর্থ দিনের রিলে অন্বেষণ শ্রমিকদের স্টোরি বাগড়াকোট চা বাগানে শ্রমিকদের জীবন যুদ্ধে জারি হচ্ছে টানা আন্দোলন বৃহস্পতিবার টানা চতুর্থ দিনের জন্য রিলে অন্বেষণে বসলেন শ্রমিকরা আমি প্রমুখ চাকো हाम्रो मान्छेलाई यसरी भेक्टिम नबनेर राखिदियो सरकारको पहिलो सामान लगेर हामीलाई यसलाई पुऱ्याइदिनु पर्छ जस जसको पनि हिन्द नम्बरमा भएको छ त्यो तपाईँहरूले जो कुनै हुनुहुन्छ अब यहाँ आएर उनीहरूलाई खबर गरिदिनुहोस् তিন মাস ধরে বেতন বন্ধ শ্রমিকদের সরকারের তরফ থেকে বোনাস মাত্র দশ পার্সেন্ট দেওয়ার কথা ছিল কিন্তু বর্তমানে সেটাও বন্ধ গতবার আন্দোলনের সময় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেন শ্রমিকরা তিনি আশ্বাস দিয়েছিলেন ভাতা বাড়ানো হবে চুরাশি টাকা থেকে বেড়ে হয়েছিল দুশো টাকা তবু সংকট মেটেনি শ্রমিকদের গুরুতর আর্থিক বিপর্যয়ের সম্মুখীন শ্রমিক পরিবারেরা আন্দোলনরত শ্রমিক অনুরাধা রাও জানিয়েছেন বাগানে তিন মাস ধরে বেতন বন্ধ রয়েছে চরম আর্থিক সংকটে দিন কাটছে সকলের শিশুদের স্কুলের বেতন বাকি পরিবারের অন্য যোগান করব কি করে জানি না পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে বা চিকিৎসা অসুবিধা হলে কি করে সমাধান করব তারও কোনো উপায় নেই এরই মধ্যে উৎসবের মরশুমে মাত্র দশ পারসেন্ট বোনাসের কথা বলা হয়েছিল কিন্তু সেটাও এখনো পর্যন্ত দেওয়া হয়নি সংসার চলবেই বা কি করে বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার মতো অর্থও ঘরে নেই শ্রমিকরা দাবি তুলেছেন আমরা দান চাই না আমরা আমাদের অধিকার চাই কিন্তু কর্তৃপক্ষ নীরব তালাব কিনলে তালাব নিলেন অহলে আমিন আমিন করে পুরা মজবুর হয়ে যায় ছোঁয়া ফুটালে কোনো নাথের कारे खाए पिए भी, भी नहीं ले पैसा भी नहीं होते, छुआ मन के हम भी छोड़वाए दो पैसा कर कारण से फीस पैसा मांग हम के फीस पैसा भी मांगो थे निजाम भी पूल छुआ पुतकों के परिवार हिसाक थी हमीन और पहले हम यहाँ बैठी तार तंखा मांगो थी हमीन से नहीं देते हमीन भूखे मर जाती और जिनस कि पड़ थे हमें किनार से कि पड़ो थे कने जाप हिमागले कमाइल के लिए जगह ना खे कोई काम धंधा ना खे को ना खे हम हमका करब वही हम इ बैठ के हमको पाँचों तलाब पक छो तलाब पक जाते तो ले के तालाब देख के नाम नहीं करती हम क्या करब हमें बैठ के हम मांगो मांगी तलाब कह और छुआ पुता के अथी करे हमें छुआ पुता है पैसा कौड़ी को भी ना खे আন্দোলনকারীরা প্রশ্ন তুলেছে এ কেমন আইন অন্বেষণ মঞ্চে দিদি বোনেরা বসে আছে অথচ কেউ খবর নিল না অধিকার না দিলে আন্দোলন আরও তীব্র হবে আন্দোলনকারী অপর এক শ্রমিক জানিয়েছেন একাধিকবার আবেদন করা সত্ত্বেও মালিকপক্ষ কোনো আলোচনার উদ্যোগ নেয়নি বোনাস ও বেতন দুটোই আটকে রাখা হয়েছে আমরা কেউ ভিক্ষা চাইছি না আমরা আমাদের উপার্জনের টাকাটাই চাই সেই টাকায় সংসার চলে বাচ্চারা পড়াশোনা করে এটি কেড়ে নেওয়া হলে কাজই বা করবো কিভাবে তিন মাসের বেতন বাকি বকেয়া বাকি আমরা নিয়মিত মাসিক বেতন চাই আগে তা পরিশোধ করা হোক বোনাসের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সম্পূর্ণ টাকা চাই আমাদের কাজ সুনিশ্চিত করা হোক আদিবাসী আনছেন চৌবশ ঘন্টা বসে রিলে আনছেন ও চৌথ দিন দিন তো আজ সময় সরকার নুমাইন্দা আই সাংসদ না বিধায়ক न मालिक पक्ष कोही पनि आएन आज यसरी ठुलो अवस्थामा बाघालको चियाबारीका श्रमिकहरू चिसो भुइँमा कति दिनदेखि चरातो दिन, चरात दिन बसिरहेको छ न सरकारले हेरे न पुलिस प्रशासन चाहिँ आएर रात्रिमा कुनै यहाँ सुरक्षा प्रदान गरेको छ आज तिन तिन महिनाको तलब दिएको छैन पिए पिएफहरू दिएको छैन सरकारले कानुनहरू बनाउँछ तर कहिले पनि त्यो कानुनहरू श्रमिकहरूको हितबाट न्यायको पक्षमा कहिले का सरकारको कानुनहरू लाग्दैन किन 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 आज चियाबारीको जहाँ सरकारलाई यति साह्रो रेभिन्यूहरू दिए तापनि करहरू दिए तापनि पैसा कमाएर दिए तापनि श्रमिकहरूको हाल एकदमै बेहाल छ सयौँ दुई शताब्दीले किनकि आज श्रमिकहरू कमारो टुरो भएर बसेको छ न उनीहरूको लागि स्पष्ट दिने कुनै कानुन स्किमहरू छ न उनीहरूको हितको निम्ति कोही को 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 जन काल जनकल्याण योजनाहरू नै बनाएको छ यो दुर्वस्था भएको छ र यसर्थ आज उहाँलाई पहाड तराई डुबस्तो सम्पूर्ण दाजुभाइ श्रमिक दाजुभाइ दिदीबहिनीहरू शुभचिन्तकहरूलाई चियाबारीको शुभ चिन्तकहरूलाई आह्वान गर्छौँ कि यस आन्दोलनलाई यस रिले अनसनलाई यस चियाबारीको श्रमिकको कन्दनहरूलाई आवाजहरूलाई तपाईँले सुनेर सपोर्ट गरिदिने सहयोग गरिदिने म आह्वानु यता किचोर पढ्यो प्रशासन প্রশ্ন উঠেছে সরকারের অনুপস্থিতি নিয়ে চার দিন ধরে অন্বেষণ চললেও রাজ্য অথবা প্রশাসনের কোন তবে স্থানীয় নাগরিক শিক্ষক সহ সমাজসেবীরা চা শিল্পের এই গভীর সংকট নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন প্রাচীন সনাতন বৈদিক জ্যোতিষ ও কালীসাধিকা আরাধনা চট্টোপাধ্যায় ও সুদীপ চট্টোপাধ্যায় দিল্লি পুনে মুম্বাই এবং ঋষিকেশের পরে এবার কলকাতায় আপনাদের জীবনের যে কোনো জটিল সমস্যার নির্ভুল ও স্থায়ী সমাধানের জন্য প্রতিজ্ঞাবদ্ধ প্রতি সোমবার বুধবার ও শুক্রবার বিকেল পাঁচটা থেকে রাত আটটায় গড়িয়ার নিজস্ব চেম্বারে পেয়ে যাবেন বুকিংয়ের জন্য ফোন করুন নাইন জিরো ফোর ওয়ান ফোর থ্রি থ্রি টু সিক্স ফাইভ অথবা নাইন জিরো ফোর ওয়ান থ্রি এইট থ্রি টু সিক্স ফাইভ বিবাহ ব্যবসা জটিল রোগ শিক্ষা উচ্চবিদ্যা প্রভৃতির যে কোনো সমস্যা মাঙ্গলিক ও কাল প্রতিকারের সাথে অভিমন্ত্রিত শ্রীযন্ত্র একদম বিনামূল্যে